নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, bougainvillea বা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় বাগানবিলাস অথবা আমাদের ছেলেবেলার কাগজ ফুল, এই গাছে প্রচুর পরিমাণে ফুল তো ফুটবেই। যে খাবার আর পরিচর্যা বলবো স্টেপ বাই স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই ঠিক এই রকম বা এর থেকেও বেশি পরিমাণে ফুল কিন্তু আপনারা অবশ্যই পাবেন বন্ধুরা। আর কি পরিচর্যা গ্রহণ করতে হবে, আর এই যে ফুল ফুটে যাওয়ার পরে আজকের যে মুখ্য বিষয়, যেটা ফুল ফুটে যাওয়ার পরে অতি দ্রুত আপনার bougainvillea বা বাগানবিলাস গাছে অতি দ্রুত কীভাবে ফুল আনতে পারবেন সেটাই আজকে ডিটেলসে আপনাদের কাছে তুলে ধরবো এবং আলোচনা করতে চলেছি এবং হাতে কলমে দেখাবো। তো বন্ধুরা, ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব একবার খালি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না বন্ধুরা। আর যদি লাইক কমেন্ট করেন তাহলে আগামী ভিডিও বানানোর ক্ষেত্রে অনুপ্রেরণা পাই। আর অবশ্যই সহজভাবে সুন্দরভাবে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে Palash Biswas Video's. আর চ্যানেলটিকে সকলের মাঝে শেয়ার করে দিন যাতে সবাই মিলে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি, বাড়িটাকে সুন্দরভাবে ফুল ফল সবজিতে ভরিয়ে রাখতে পারি। আর চারিদিকে যেভাবে কংক্রিটের জঙ্গল গড়ে উঠছে বন্ধুরা, তার বিরুদ্ধে কিন্তু আমাদের সবুজায়ন করতেই হবে। আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে প্রত্যেককে কিন্তু বাগান করতে হবে। আর বাগান কিন্তু জীবনদায়ী অক্সিজেনের পাশাপাশি গাছ, আমাদের মন ভালো রাখারও বিনা পয়সার ওষুধ। তো বন্ধুরা, এই যে bougainvillea গাছটি দেখছেন, এই bougainvillea গাছটিতে কিন্তু অজস্র ফুল আসে। আর অবশ্যই এটা থোকা প্রজাতির bougainvillea দেখতেই পাচ্ছেন। আর এই যে বোগেনভিলিয়াটি কিন্তু মানে প্রত্যেকটা ব্রাঞ্চের মাথা থেকে ডগায় ডগায় কিন্তু অজস্র ব্র্যাকেট, বা যেটাকে আমরা ফুল বলে থাকি সেইটা অ্যাকচুয়ালি ব্র্যাকেট, ওই ব্র্যাকেট কিন্তু প্রচুর পরিমাণে নিয়ে আসে। এবং যত বেশি এই প্রজাতির বোগেনভিলিয়াটাতে আপনারা ডাল আনতে পারবেন তত কিন্তু এ ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে। আর একটু ডোয়ার্ফ ভ্যারাইটি, লম্বা হওয়ার প্রবণতা আছে অবশ্যই সব বোগেনভিলিয়ার মতনই, কিন্তু যদি সঠিক কাটাই ছাঁটাইয়ের মাধ্যমে যদি এই গাছটিকে রাখা যায় তাহলে কিন্তু প্রচুর মানে অনেক ফুল দেবে। আর তার সাথে কিন্তু একটা বনসাই লুক নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু এই গাছটার বিকল্প নেই। এই প্রজাতিটিকে দেখতে পেলে অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। আর যে কাজটা করতে হবে, এই যে শুকনো ফুল, এই ফুল এর কিন্তু ফুল সেভাবে ঝরে না, এর ব্র্যাকেটগুলো যেগুলো সেগুলো কিন্তু ঝরে না, শুকিয়ে গিয়ে কিন্তু গাছেতেই থেকে যায়। তো আপনাদের যে কাজটা করতে হবে, যে ব্র্যাকেটগুলো যেগুলো ঝরছে না বা ফুলগুলো ঝরছে না তাদেরকে কিন্তু ঝরিয়ে দিতে হবে শুকিয়ে যাওয়ার সময়, বা অন্য যে কোনো প্রজাতিরই bougainvilleaয় আপনারা যখনই দেখবেন যে ফুলগুলো ফেড হয়ে যাচ্ছে তখন কিন্তু যে স্টিকগুলো রয়েছে, যার মাথায় কিন্তু ফুল রয়েছে সেই স্টিকগুলোকে, এবং যদি কোনো ডাল অতিরিক্ত লম্বা হয়ে যায় তাহলে সেই ডালটিকেও কিন্তু আপনারা কেটে দেবেন। দেখুন এই ডালটা অনেকটা লম্বা হয়ে গেছে, এই ডালটাকে কিন্তু আমি এখান থেকে কেটে দেবো। তার কারণটা টবে রয়েছে bougainvillea গাছ এবং তাকে যদি সুন্দর একটা শেপ দেওয়া যায় দেখতেও যেমন গাছটাকে সুন্দর লাগবে, তেমনি কোনো ধরনের সাপোর্ট ছাড়াই গাছটা কিন্তু বুশি হয়ে উঠবে এবং ঝোপালো হয়ে উঠবে। এটা দীর্ঘ মেয়াদি পরিকল্পনা। যদি আপনারা এইভাবে কাটিং করে রাখতে পারেন, একটা টাইমে দেখবেন যে প্রত্যেকটা বাগানবিলাস গাছ কিন্তু একটা বৃক্ষের রূপ নিয়েছে এবং অবশ্যই একটা বনসাই লুক নিয়েছে। প্রত্যেকটা বাগানবিলাসেই কিন্তু এই রকম করা সম্ভব। আর অতি দ্রুত যে ফুল আনার বিষয়টা বললাম, সেটাতে এইভাবে যখন প্রথমবার ফুল হয়ে যাচ্ছে আপনারা কেটে দিচ্ছেন এবং কেটে দেওয়ার পরে আপনাদেরকে যে খাবারটা দেখাবো এই ভিডিওতে সেইটা অবশ্যই ব্যবহার করতে হবে। তার সাথে কিছু পরিচর্যা, সেগুলো তো বলবোই ভিডিও চলতে চলতে। তার আগে একটা কথা বলে দিই, দেখুন এই যে কচি কচি ডাল আসছে, ছোট্ট ছোট্ট ডাল, তার মাথায় কিন্তু ব্র্যাকেট নিয়ে আসছে। অর্থাৎ আপনাদেরকে এই প্রুনিং কিন্তু সারা বছর চালিয়ে যেতে হবে, বর্ষার দুটো মাস বাদ দিয়ে। বর্ষায় পুরোপুরি বাড়তে দেবেন গাছটাকে, তারপরে কিন্তু বর্ষা শেষে গিয়ে প্রুন করতে হয়। কিন্তু এই সময় দাঁড়িয়ে যখনই ফুল ফুটে যাবে তারপরে কিন্তু আপনাদের সফট প্রুনিং চালিয়ে যেতে হবে সারা বছর ধরে। এটা সব bougainvilleaয় করতে হবে, সব প্রজাতির bougainvilleaয় করতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা বুশি শেপ নিয়ে আসতে সক্ষম হবেন। এবং অবশ্যই দীর্ঘমেয়াদী বলেছি, তার কারণটা হচ্ছে bougainvillea গাছ যখনই একটা বয়স অবধি চলতে থাকে তখন কিন্তু সে যখনই বাড়তে না পারবে তখনই কিন্তু তার আকার, মানে কাণ্ডের যে আকারগুলো সেগুলো কিন্তু বৃক্ষের রূপ নিয়ে নেয় এবং সুন্দরভাবে কিন্তু দেখতেও লাগে টবের মধ্যে। তো দেখুন এখানে কিন্তু আমি আমার টবের মাটিতে খাবার দেবো, তার আগে যে আগাছা আছে সেগুলোকে তুলে নিচ্ছি এবং আগাছা কিন্তু টবের মাটিতে জন্মাতে দেওয়া যাবে না। যদি আগাছা জন্মায় তাহলে যে খাবার দেবেন সেই খাবার কিন্তু আগাছা অতি দ্রুত গ্রহণ করে নেবে। তো এইভাবে কিন্তু কেয়ারটা চালিয়ে যেতে হবে। আর মাটি হালকা ময়েশ্চার রাখতে হবে, যে সময় আপনারা খাবার দেবেন টবের মাটি কিন্তু হালকা ময়েশ্চার রাখতে হবে। এবং ফুল ফুটে গেছে, কচি কচি ডাল বেরোচ্ছে, ফুল আসছে, তো এই যে খাবারটা এই সময় আমি দেব, এই খাবারটা আপনাকে ফেব্রুয়ারি মাস বলুন বা যে কোনো সময় যে কোনো মাসে কিন্তু আপনাকে এইভাবে দিয়ে যেতে হবে। তো মানে ফুল জাস্ট প্রথমবার ফুটে গেল, তারপরে দ্বিতীয়বার ফুল আসার সময় আগের মুহূর্তে আপনাকে দিতে হবে, তাহলে দেখবেন আরও অসংখ্য ফুল আসছে, ব্রাঞ্চ আসবে এবং তার সাথে সাথে কিন্তু অজস্র ব্র্যাকেট বা ফুলগুলোকে নিয়ে আসবে। তো চলুন দেখে নিই কী খাবার নিয়েছি। 10 ইঞ্চি একটি টবের জন্য 1 টেবিল চামচ পরিমাণে নিয়েছি শিংকুচি বা শিং চাঁচা নেওয়া হয়েছে। হাড় গুঁড়ো নেওয়া হয়েছে 1 টেবিল চামচ পরিমাণে। আর এই ফসফরাস এবং ক্যালসিয়ামের উৎস কিন্তু এই দুটো জিনিস, এই দুটো যেহেতু জৈব দেরি করে কাজ করবে, মানে দেরি করে বলতে প্রায় মাসখানেকের মতন সময় নিয়ে নেয়। তার সাথে নেওয়া হয়েছে এই যে সিঙ্গেল সুপার ফসফেট, এটাও 1 টেবিল চামচের মতন নিয়েছি। আর বাদবাকি যেগুলো দেখছেন তার মধ্যে রয়েছে হিউমিক অ্যাসিড, ডিএপি এবং পটাশ। হিউমিক অ্যাসিড এবং পটাশ নেওয়া হয়েছে হাফ টেবিল চামচ করে, আর 10 থেকে 12 দানার মতন নেওয়া হয়েছে ডিএপি। তো এই কটা উপাদান নিয়ে আপনাকে কিন্তু মাসে দুবার দিতে হবে। অনেকে বলেন বা বলেছেন যে জৈব খাবার যেগুলো কিন্তু স্লো রিলিজ ফার্টিলাইজার, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, এক মাস লেগে যায় আপনার টবের মাটিতে এইগুলো ডিকম্পোস্ট হতে। তো ঠিকই বলেছেন, কিন্তু কেন দুবার দিতে বলছি তার কারণটাও জেনে রাখতে হবে। তার কারণটা হচ্ছে যে এটা দেখুন হিউমিক অ্যাসিড পাশে রয়েছিল, যেটা বলতে ভুলে গিয়েছিলাম, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এটা ম্যাগনেসিয়াম সালফেটও হাফ চামচের মতো নিতে হবে। তো যেটা বলছিলাম যে এই যে মাসে দুবার করে দিতে বলেছি, যে প্রথমবারে যেটা দেওয়া হচ্ছে হাড় গুঁড়ো শিংকুচি তো ডিকম্পোস্ট হবে না, তাহলে আবার কেন 15 দিন পরে? তার কারণটা হচ্ছে একটাই, যে টবের মাটি থেকে যেন কোনোভাবে খাবার না কম হয়ে যায়। যদি আমি এক মাস বাদে খাবার দিতাম সেটা কিন্তু ডিকম্পোস্ট হতে আরও এক মাস সময় লেগে যেত। তো সেই জন্য যাতে ডিকম্পোস্ট হয়ে খাবারগুলো কন্টিনিউয়াসলি গাছ পেতে থাকে, সেই জন্যই 15 দিনের ব্যবধানে এই খাবার আমি দিতে বলছি এবং আগামী দিনেও এইভাবেই খাবার দিতে থাকবেন 15 দিনের ব্যবধানে। তাহলে কিন্তু যে ডিকম্পোস্ট হওয়া যে খাবারটা সেটা গাছ নিতে নিতে আর একটা খাবার, মানে যে 15 দিনের গ্যাপে যেটা দেওয়া হলো সেটাও কিন্তু ডিকম্পোস্ট হয়ে যাবে। কিন্তু এক মাসের ব্যবধানে দিলে ডিকম্পোস্ট হলো এক মাস ধরে, তারপরে যখন আবার দেবেন সেটা কিন্তু আবার সময় লেগে যাবে আরও এক মাস, তাহলে মাঝের এক মাস গাছ কিন্তু সেভাবে খাবারগুলো পাবে না। তো যাই হোক, আশা করি বোঝা গেল। তো এইভাবে খাবারগুলোকে দিয়ে দিতে হবে, একটা ড্রেনেজ হোলের মতন করে খাবারগুলো দিয়ে উপরে চাপা দিয়ে দেবেন। আর 15 দিনের যথেষ্ট পরিমাণ ডিকম্পোস্ট হয়ে যাবে, তার কারণটা বলেও দিচ্ছি যে কী কারণে হবে। তো এইভাবে খাবারটা দিয়ে মাটি চাপা দিয়ে ভরপুর জল দিয়ে দেবেন। তারপরে কিন্তু দুদিন আর জল দেবেন না, ফুল সানলাইটে থাকবে গাছ। আর কী কারণে ডিকম্পোস্ট হবে? ডিকম্পোস্ট হওয়াতে হবে, মানে এমনিভাবে হবে না, এরমভাবে মাটি চাপা দিয়ে দিলেন, তারপরে কিন্তু আপনাকে যেটা করতে হবে বন্ধুরা, সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল দেবেন, আর তার সাথে যে কোনো গুড়, সেটা আখের গুড় হোক, ভেলি গুড় হোক, যে কোনো গুড় মানে যখন সরিষার খোল পচা জলটা দেবেন তার সাথে কিন্তু নিয়ে আপনাকে সরিষার খোল পচার সাথে মিশিয়ে রাখতে হবে। তাহলে কিন্তু সরিষার খোলটাও যেমন সুন্দরভাবে ডিকম্পোস্ট হয়ে যাবে, তেমনি মাটির ভিতরে যখন যাবে এই সরিষার খোলের সাথে এই গুড়, তখন মাটির ভিতরের খাবারগুলোকেও কিন্তু সুন্দরভাবে ডিকম্পোস্ট করে দেবে। আর মাসে একবার করে কিন্তু আপনাকে এই জিনিসটা করতে হবে। এছাড়া আপনি যদি সরিষার খোল নর্মালি দেন তাহলেও কিন্তু খুব একটা খারাপ কিছু হবে না। আর এইভাবে কেয়ার করবেন। এই মাটিতে খাবার দিলাম, তারপরে প্রথম যেটা করতে হবে, যেটা এক সপ্তাহ পরে সরিষার খোল পচা জলটা দিতে হবে। যেদিন সরিষার খোল পচা জল দিলেন তার দুদিন বাদে আপনাদেরকে যে কোনো একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করতে হবে। সেটা মিরাকুলান হোক বা বুস্টার 2 হোক, প্ল্যানোফিক হোক, যেটা খুশি আপনাদের কাছে যেটা আছে সেটা, যেটা সহজলভ্য যে কোনো একটা পিজিআর স্প্রে করে দেবেন। এটা মাসে একবার করলেই চলবে। আর তার সাথে কিন্তু মাসে দুবার করতে হবে অনুখাদ্য স্প্রে, যেটা এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করার ঠিক দুদিন বাদে করবেন। আর এগুলো সব কটাই কিন্তু ভোরবেলা করবেন, যে কটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হোক বা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য যেটাই হোক না কেন। তো আশা করা যাক যে বুঝতে পারলেন। এইভাবে কেয়ার করলে কখনোই কিন্তু আপনার বাগানবিলাস গাছ ফুল ছাড়া থাকবে না, অজস্র ফুল আসবে এবং ফুল জাস্ট দেখবেন ফুটে ঝরে যাচ্ছে পুরনো ফুলগুলো, সেই সময়ই কিন্তু এই খাবারটা এবং এই পরিচর্যাটা করবেন, তাহলে দেখবেন সারা বছর কিন্তু আপনার বাগানবিলাস গাছ ফুলে ফুলে ভরে থাকছে। তো এইভাবে কেয়ার করলেন, আশা করি বোঝা গেল কিভাবে পরিচর্যা গ্রহণ করবেন আপনারা। তো এরপরেও যদি কোনো ধরনের সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। আর প্রতিদিন কিন্তু এখন থেকে আমার চ্যানেলে ভিডিও আসবে গার্ডেনিং রিলেটেড, সবাইকে দেখার অনুরোধ রইল, চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, নমস্কার বন্ধুরা।